গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখুন ছোট বেবিকে ওর মা বলেছে বোতলগুলো অ্যারেঞ্জ করে রাখতে, মা ঝাঁট দেবে, তাই জন্য ওদিক থেকে বোতলগুলো নিয়ে এসে জাস্ট রেখে দিচ্ছে না, কত সুন্দর সাজিয়ে রাখছে সেটা একবার দেখুন। ওর এই স্বভাবটা মনে হয় আমার ডিএনএ থেকে গেছে, কারণ আমার কাজগুলো ঠিক এরকম, একটু সময় লাগে কিন্তু পারফেক্ট করি। কাজ করার পরে চেক করা আর কাজকে একদম পারফেক্টলি করা, এটা হচ্ছে আমার স্বভাব।
আর করতে হবে না, আগে আর একটা আছে, আর একটা আছে, ওটা নিয়ে এসে করবে একেবারে।
তো ও জিনিসটা নিজে থেকেই পেয়ে গেছে। দেখুন বোতলগুলো শুধু রাখছে তাই নয়, একদম দেয়ালের সঙ্গে সাঁটিয়ে, হ্যাঁ, সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখছে।
হ্যাঁ, আর একটা আছে তো, নিয়ে আসো ওটা।
এটা খুব একটা ভালো জিনিস, এটা শেখাতে মানুষকে অনেক সময় লাগে।
এটা দিয়ে দাও।
ও যাই হোক ছোটোর থেকেই শিখছে অটোমেটিক, এটা খুব ভালো একটা ব্যাপার।
এবার সবকে অর্গানাইজ করে দাও। আর নেই, সবকে ঠিক করে দাও এবার। ঠিক করে দাও। হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, একদম পিক্সেল পারফেক্ট আছে, কোনো অসুবিধা নেই। চলো, হ্যাঁ চেক করে নিলে। আচ্ছা না চলো, বউটা তুলে রাখো বাবা, বউ তুলে রাখো, যাও পিছনে রাখো, বউটা তুলে রাখো, বউটা তুলে রাখো।
মনে হচ্ছে মমতা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, তো চলুন দেখা যাক আজকে ব্রেকফাস্টে কি আছে।
ব্রেকফাস্টে আজকে রয়েছে গোলা রুটি আর সস। ছাদে এসেছি মেনলি কোনো ড্রাগন পেকেছে কিনা দেখতে, কারণ ছোটো বেবিকে ড্রাগন খাওয়ানোটা এখন খুব দরকার। ওর কয়েকদিন আগে জ্বর হয়েছিল, এই জ্বরটার থেকে বাঁচতে এই ড্রাগনের মধ্যে যে কি অ্যান্টিঅক্সিডেন্ট আছে ওটা খুব ভালো কাজ করবে ইমিউনিটি বুস্ট আপ করতে। তো এই ড্রাগনটা বেশ বড়ও হয়েছে এবং লালও হয়ে গেছে, সো এটাকে আজকে পারি। বাকি যেটা রয়েছে এটাকে কালকের জন্য রেখে দিই, এবং আর একটা হচ্ছে ওটা দু একদিন পরেই পেকে যাবে। তো যাই হোক, রোজ একটা আধটা পেলেই আমার যথেষ্ট। আর এদিকে দেখুন, এদিকে বোলতাগুলোকে আমি কিছুতেই তাড়াতে পারছি না, একটা গাছ থেকে তাড়াচ্ছি তো আর একটা গাছে এসে ওরা বাসা বাঁধতে আরম্ভ করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি? আমি খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় ওই দেখুন বাঁদিকে, আগে এই দিকের গাছটায় ছিল, ওখান থেকে জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ, আবার এইখানে দেখুন, এখানটায় দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখুন, দেখুন সব এরা বসে বসে এখানে চাক তৈরি করছে। হ্যাঁ, এদেরকে তাড়াতে পারছি না, দুবার অলরেডি জ্বালিয়ে দিয়েছি, আবার 3 নম্বর বার চাক তৈরি করছে।
একটা কুল পেকে পড়ে রয়েছে, নিয়ে যাই, আমার ছেলে কুল খেতে খুব ভালোবাসে। বলতার কামড় না খেয়ে যাই এসবের মাঝে। আরে আয়, ভালো সুন্দর পেকেছে। আরো সব ফুল হয়ে রয়েছে এখানে, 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 এখানে হয়ে রয়েছে।
একটা কুল পেয়েছি আর একটা ড্রাগন পেয়েছি, এই অনেক।
এ নাও বাবা, একটা কুল খাও, গাছ থেকে পেকে পড়ে গেছিল, খাও। হ্যাঁ খাও আর কার্টুন দেখো। কেমন বাবা, ভালো? খাও তাহলে।
ধরো ধরো, যেটা ধরবে সেটাই তোমার জিনিস। ও তো আবার
কি হচ্ছে এটা?
চিকেন।
চিকেন।
ও সরষের তেলে রান্না খায়।
চেঁচিও না বাবা। জুস এটা, এটাকে স্ট্র বলে, এটা দিয়ে যেটা খাও ওটা জুস, বুঝলে? তুমি এখন কি খাবে? ড্রাগন। বাবা বাবা,
আর একটু চিকেনটা বসিয়ে দাও।
ছোট বেবির চিকেন তৈরি হচ্ছে, পেঁয়াজ, পেঁপে, আলু আর চিকেন। কি এটা বাবা? ফিশ নয়, এটাই তো চিকেন।
চিকেন তো কালকে মালদা বেশি পয়সা নিয়ে নিয়েছে।
তাই?
আরে হ্যাঁ, আমি না
দাঁড়াও আগে বের করুক, তারপরে তো দেবে। কি বাবা এটা? কি জিনিস এটা?
বাবার কাছে গিয়ে খেয়ে নিবি।
ড্রাগন।
আমি তাড়াতাড়ি রান্না করে নিয়ে একটু পিসিমণির বাড়ি যাব, পিসিমণিকে ড্রেসটা একটু দিয়ে আসতে হবে, ঠিক আছে? তুই একটু খেলে তাড়াতাড়ি বাবার কাছে আমি যেতে পারবো। শুধু ওরই একা ভালো হওয়ার তো দরকার নেই।
কি দিয়ে দেবো? লাইট দিয়ে দেবো? আচ্ছা দিয়ে দিচ্ছি। হ্যাঁ লাইট দিয়ে দিয়েছি। চলো সব খেয়ে নিয়েছো, এবার যাও মায়ের কাছে গিয়ে মুখ ধুয়ে নাও।
মমতার ছোট বেবি যাচ্ছে বন্টির বাড়িতে, বন্টির বার্থডে গেল 28 তারিখে, তাই ওর গিফটটা দিতে।
ওরা পিসিমণিকে দাও।
Thank you. এটা কি বাবা, এটা কি এনেছো গো আমাকে?
পিসিমণির, পিসিমণির দাও।
এটা কি এনেছো তুমি? মায়ের এটাও দিয়ে দেবে? দাও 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 দাও। কি মজা, আজকে পার্টি। তোমার কালকে তো পরীক্ষা দেওয়ার জন্য ডেকেছে, আকাশের তো এই অবস্থা, আবার ক্যান্সেল না করে দেয়, ভাল লাগে নাকি একই পরীক্ষার জন্য এতদিন?
আরে বৃষ্টি বৃষ্টি ভালো লাগছে না। সেটাই তো কথা। আশা করছি তোর ঠিকই হবে। তাও কাপড়টা ভালো, হ্যাঁ দেখেই লাগছে মেটেরিয়ালটা ভালো।
ইয়েস।
পরো পরো দেখি, বেশ ভালোই এসছে গো। তুলে ধরো একবার, তুলে ধরো ড্রেসটা দেখি ভালো করে। তোমার দাদা আবার দেখতে চাইবে কেমন বলছে, একবার ওকে দেখিয়ে নাও যদি কিছু হয় টয়। আমি বলছি হ্যাঁ একবার পরো।
দাও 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 দাও
তোমায় কি বলবে বদ্দিদি? খুব সুন্দর লাগছে রে।
আমরা ডিসেম্বর মাসে দার্জিলিং এ যাব।
হ্যাঁ একটু দূরে যাও বন্টি, একটু দূরে যাও। তোমার একটা পার্টি ওয়্যার ভালো ড্রেস হয়ে গেছে। এই সিরিয়াসলি তোমার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে না শাড়ি আর পরতে হবে না তোমাকে, এর আমি একটা পরলে একদম পারফেক্ট।
এটাই বেশি সুন্দর।
ওই দেখো সামনেটা করো, সামনে ওই কাজটা দেখো না। গাড়ি চালাতে হবে না, বাড়ি যাবো। চলো বাবা, চলো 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 বাবা, চলো বাড়ি যাই আমরা।
মুখ বন্ধ
হ্যাঁ দেখ দিদি কাঁদছে তোর জন্য, দেখ বাবা, ওই দেখ ভ্যা ভ্যা করে।
আমি যাই মায়ের সাথে খেয়ে আছি। আমি গেলাম টিকান খেয়ে আসছি, টিকান।
ফুদে ফুদে ফুদে, চল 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 বাবা চল। এই আমি সবজিটা রেখে গেলাম, আমি পরে এসে নিয়ে যাবো। দে ভালোই হয়েছে বাবা, ভালোই হয়েছে রে, বৃষ্টিটা জোরে শুরু হয়েছে।
বৃষ্টিটাও জোরে শুরু হয়েছে।
এই দেখ কি লাফা, দেখি লাফা ভালো করে। চল চল, ব্যাস হয়ে গেছে, আর না।
এই ছোট বেবি কি কিনেছো? যা, জুতো খুলে গেছে। তাড়াতাড়ি জুতো পরো বাবা, জুতো হারিয়ে যাবে। জুতোটা পরা ওকে, চেঁচিও না বাবা।
বাবা কি দেখছিলে? কি দেখছিলে বাবা? কুংফু পান্ডা? মা কি এনেছে তোমার জন্য? ডালমুট এনেছে। খাও খাও।
এগুলো হেভি খেতে, এই দোকানটা দিয়ে এনেছি।
কোন দোকান থেকে এনেছো?
ওই তো ভুজা।
ও।
10টা বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে পটল পোস্ত, বেগুন ভাজা, গরম ভাত, ঘি দেয়া।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন মোডক্স হাবে কিন্তু পুরো আগস্ট মাস জুড়ে শুরু হয়ে গেছে একটা কন্টেস্ট, যেখানে আপনারা যদি মোডক্স হাব থেকে কোনো রকম পারচেস করেন তাহলে আপনাদের নামটা চলে যাচ্ছে একটা কন্টেস্টের মধ্যে, যেখানে 15 তারিখে আমাদের একটা স্লট শেষ হবে এবং 16 তারিখে আমরা লাইভে এসে ইউটিউবের আমাদের যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেখানে আমরা জানাবো যে কে উইনার হলো, এবং মানে যা শুধু জানাবো না, আমরা লটারিটা করবোই সবার সামনে, যাতে কারোর মনে কোনো ডাউট না থাকে। আর যারা জিতেননি তাদের জন্য থাকছে সেকেন্ড চান্স। আবার 31শে আগস্ট আমরা আবার একটা লটারি করব, সেখানে যারা জেতেনি তাদের মধ্যে কেউ আরেকজন উইন হবে। উইন প্রাইস কি? একটা 2000 টাকার দামের শাড়ি। তো চলুন দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। আর যদি আপনারা মোডক্সাপে যান সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন প্রচুর নতুন নতুন কালেকশান। টাটা।